কোরআন শরীফত বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত গইজ্জিল, ইবা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে গইজ্জিল।
কাহু, আপনি যা যা বলছেন সব গুণ ঠিক আছে। এখন শুধু কষ্ট করি কোন সাল, কোন ইং, কোন বছর, কোন খ্রিস্টাব্দ, কোন বঙ্গাব্দ, কোন হিজরি, এই ডেট গান মগরে কইয়া দেন, তাইলে কিন্তু আইরা বিশ্বাস করমু যে আইনের নেতা এই কামটা করছে। আই তো কোনোভাবেই চিন্তা করে পাইতেছি না। এ আবুল করে মাইক্রোফোনটা আতো দেয় কোন হালা?
तो चलिए शुरू करते हैं।
প্রত্যেকের কাছে আমার একটি অনুরোধ, 25 তারিখে ইনশাআল্লাহ আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি দেশে ফিরে যাব। কিন্তু এখানে উপস্থিত, এই ঘরে উপস্থিত প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ, দয়া করে কেউ আপনারা এয়ারপোর্টে সেদিন যাবেন না।
এই জনগণ লন্ডনের চাচাই নিষেধ করছে, বিমানবন্দরে, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে কেউ যায়েন না চাচারে বিদায় দিতে, যদি ধরা পড়া যায়। চাচা আদৌ যাচ্ছে কি যাচ্ছে না। আর নইলে ধরেন, বিশ্বের কোনো দেশের নাটক যদি সাজানোর চিন্তা ভাবনা থাকে যে চাচারে উড়াই নেওয়া হয়েছে, চাচারে মানে গুম করা হয়েছে, এসব নাটক তো চাচা সাজাইতে পারবে না। আপনারা যদি বিমানবন্দরে ভিড় করেন, বিমানবন্দরে ভিড় করেন না তো, চাচারে নিরাপদে যাইতে দেন। বাংলাদেশের জনগণ তো অপেক্ষা করতেছে ভূমিকম্প সামাল দেওয়ার জন্য, সমস্যা কোথায়? আর মাত্র কয়দিন, চাচা is calling. এবার কিন্তু চাচার দলের কাউরে দেখলাম না, চাচা is coming বইলা কোনো ভিডিও টিডিও দিতেছে, যেই ভিউ হয়, ভিউ ব্যবসা কিন্তু ভালো হয়। দুই তিনবার আসলে November is coming, December is coming.
জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল। জিয়ার বুকের বল, জাতীয়তাবাদী যুব দল, শহীদ জিয়ার গড়া দল, জাতীয়তাবাদী যুব দল।
ধর্ম ব্যবসায়ী কারা, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখেন, সারা জীবন নামাজ পড়ে না, ভোট আসলে পরে নামাজে খুব সে মুসল্লি হয়ে যায়। দেখেন, নামাজ পড়তেছে, ক্যামেরার দিকে তাকিয়ে ক্যামেরাম্যানকে বলতেছে, "আমার কি নামাজ হয়েছে?" দেখেন ভাই, ভিডিওটি শেয়ার করে দেবেন।
এটা কোনো কথা?
দুমু তোমার আইতে কাইতে bnp আইলে মনে করো আমরা পেটো ভিক্ষা করে ভাত খাইতাম না। বাস।
চাচির সাথে আমি একমত, bnp ক্ষমতায় আসলে ভিক্ষা করেও ভাত পাওয়া যাবে না।
बात तो सही है।
পিনাকি মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে জ্বালাপোড়া, আর ইলিয়াসের শুরু হয়েছে আমাদের বীরাঙ্গনার সংখ্যা নিয়ে জ্বালাপোড়া। আরে জানোয়ারের দল, আমার শহীদের সংখ্যা 30 লাখ। 16ই ডিসেম্বরের আগে এক ডজনের বেশি আন্তর্জাতিক পত্রিকায় আসছে শহীদের সংখ্যা 30 লাখ।
30 কোটি মানুষের রক্তের বিনিময়ে, 30 কোটি মানুষের রক্তের বিনিময়ে আজকে দেশকে স্বাধীন করা হয়েছে, মানে বিজয় অর্জন করা হয়েছে।
আজকে সারাদিন জামাত প্রমাণ করার চেষ্টা করছে ওর বাপেরা বুদ্ধিজীবীদের হত্যা করে।
আর সেটা তোর বাপ নরেন্দ্র মোদী তার ফেসবুক পোস্টে প্রমাণ করে দিয়েছে, আমাদের দেশের সূর্য সন্তান বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে। তোর বাপ ইলিয়াস যাই বলেছে তার প্রত্যেকটা কথার প্রমাণ তোর বাবা নরেন্দ্র মোদী কালকে ফেসবুক পোস্টে প্রমাণ করে দিছে। তুই শালা নির্লজ্জ, তুই একটা বারও এটা নিয়ে কথা বলস নাই। তুই যে দালালি করতেছস এতে নিঃসন্দেহে বলা যায়।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এই মহিলার দাবি হচ্ছে হাদির স্ত্রী কেন মিডিয়ার সামনে আসে না, কেন হাদিকে ধরতে আসে না? এত বড় বড় অসুস্থতা হলো, হাদির স্ত্রীকে কেন দেখা যাচ্ছে না সোশ্যাল মিডিয়াতে, এবং কেন মামলা করতেছে না, কেন পুলিশ বাদী হয়ে মামলা করবে? শোনেন, আমি আপনাকে বলি একটা কথা, এতে কি স্পষ্ট বুঝতে পারেন না যে হাদির স্ত্রী একজন পর্দানশীল নারী? সে পর্দা করে, অবশ্যই অবশ্যই সে 100% পর্দানশীল নারী। সে আপনার মতো বেশভূষা নিয়ে সামনে এসে দুনিয়ার পুরুষ মানুষকে সবকিছু দেখায় না। কথা বুঝতে পারছেন?
সঠিক বলেছেন।
যেই bnp র জন্য দুদুভাই গোটা বাংলাদেশকে পেশাব করে ভাসিয়ে দিতে চেয়েছিল, সেই bnp তো আজকে দেখি দুদুভাইকে পেশাব ছাড়াই ভাসিয়ে দিল। যাই হোক দুদুভাই, আপনার জন্য আমতারেকের আমজনতা পার্টির দুয়ার সবসময় খোলা আছে, চাইলে ওইখানে যাইতে পারেন। আর আমি মনে করি আপনার জন্য আমজনতা পার্টি হয়তো বা পারফেক্ট হবে।
এখন তো জামাতের কোনো যুদ্ধ অপরাধী লোকই নাই, সবই তো ফাঁসিতে গেছে গা। আর যারা ছিল হারা মরে গেছে গা। এখন কে জামাতের যুদ্ধ অপরাধী?
হায় আল্লাহ, যে ফজলুর রহমান বিসমিল্লাহ কওয়ার আগে জামাতের রাজাকার কইতো, হেই ফজলুর রহমানই নাই অন কইতাছে জামাত শিবির বলে রাজাকার না, জামাত শিবির যুদ্ধ অপরাধী না। অনে কি ফজলু পাগলা হয়ে গেছে না আমরা পাগলা হয়ে গেছি?
16 ডিসেম্বর পালন করছে জামাত ইসলামে। দেখুন জামাত ইসলামে আজানের সময় কিভাবে সবাই নামাজ পড়তে গেছে। তো আমরা এই দলকে সাপোর্ট করতাম না, কোন দলকে সাপোর্ট করব? যে দলকে ইসলামের পথে যাবে আমরা এই দলকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ। সবাই বলেন আমিন।
স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমার নেতাকে আগমনের স্বাগত জানিয়ে আমি দুঃখিত ভাই, মিলাই যায় কি করব?
বিজয়।
26 মার্চ।
তো বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে।
কয় কি?
16ই ডিসেম্বর জন্মের পর থেকে আমরা বিজয় দিবস পালন করে আসছি। জন্মের পর থেকে 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস আমরা পালন করে আসছি। আজকে যে বা যারাই বা যে কোনো রাজনৈতিক দলই যদি আমাদের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়, আমাদের বিজয়কে অস্বীকার করতে চায় এবং মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমরা যদি ইতিহাসের পাতায় ফিরে দেখি, তাহলে গত বছর স্বৈরাচারী ফ্যাসিবাদী আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছিল, 1971 সালেও জামাতে ইসলামের নেতৃত্বে বাংলাদেশে গণহত্যা চালানো হয়েছিল। এটাই হলো চিরন্তন সত্য।
বেগম খালেদা জিয়া যদি ফিরে আসতো না ভাই, এ দেশের রাজনীতি সঠিক পথে চলে আসতো। আপনারা অতীত খেয়াল করে দেখেন, অতীতে এই রাজাকার ফাজাকার এইসব কথা উনি একদমই পছন্দ করতো না। উনি কিন্তু যাদের দোয়া নিছে, উনি যাদের পায়ে ধরে সালাম করছে, তাদেরকেই বিশ্ববিদ্যালয় আপনারা জুতা মারছেন, তাদেরকেই অপমান করছেন। বেগম খালেদা জিয়া যার কাছ থেকে দোয়া নিছে, এবং এই দোয়া শেখ হাসিনা নিছিল ভাই, মাথার মধ্যে ওই যে কালা পট্টি বাইনা তাসবি হাতে নিছিল, উনাদের থেকে দোয়া নিয়েই ভাই ওনারা ওই তসবি হাতে নিছিল, ওনাদের কাছ থেকে দোয়া নিয়েই ভাই বেগম খালেদা জিয়া সরকার গঠন করছিল। ওনাদেরকে নিয়ে যাদেরকে আপনারা ওই যে জুতা মারলেন, আর ওই জুতা গিয়া কোথায় পড়লো জানেন? দাড়ি আর টুপিওয়ালা মানুষের ফেসের উপরে, ওদের গায়ের উপরে জুতাটা পড়লো।
দর্শক দেখতে পাচ্ছেন যে জামায়াত ইসলামের সাবেক আমির গোলাম আজম, মাওলানা গোলাম আজম, তার ছবি টাঙিয়ে কিন্তু এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে 16 ডিসেম্বর এই বিজয় দিবসে কিন্তু তারা জুতা নিক্ষেপ করছে।
এই গ্রামগঞ্জের মানুষ ভাই অত কিছু বুঝে না, কে গোলাম আজম ছিল, কে রাজাকার ছিল, অত কিছু বুঝে না। তারা কি দেখতেছে, হায় হায়, এরা কারা, এরা কেমন ছাত্র, দাড়ি আর টুপির মধ্যে জুতা মারতাছে। তার মানে কি জানেন, এটা একটা ভুল রাজনীতি, মাথায় রাখেন। যাই হোক, সবকিছু ঠিক হয়ে যাবে। আমি আশাবাদী লোক, আমি আশা করতে চাই সামনে নির্বাচনটা সঠিকভাবে হবে। আপনারা যার যেখানে ইচ্ছা সেখানে ভোট দেন, কোনো রকম আপত্তি নাই। আপনি বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, মনকে জিজ্ঞাসা করবেন, মন যেটা বলে সেটাই করবেন। কিন্তু একটা জায়গায় ভোট দিবেন, হ্যাঁ ভোটে ভোট দিবেন। হ্যাঁ ভোটে ভোট দেওয়া মানেই ভাই ওই যে ভারত মুক্ত একটা বাংলাদেশ হওয়া। না হলে চিৎকার কইরা কোনো লাভ হবে না। যদি না ভোটে ভোট দেন না, আবার কৃতদাস হবেন, আবার গোলামি করতে হবে। লেখা রাখেন, আবার গোলামি।